বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মাসুদ রানা আজকে আপনাদের সাথে শেয়ার করব তিরিশ ফিট বাই চব্বিশ ফিট জায়গায় তিন বেডরুম বিশিষ্ট চমৎকার একটি বাড়ির প্ল্যান। আমাদের মাঝে আমরা অনেকেই আছি এরকম ছোট্ট জায়গার মধ্যে আমরা তিন বেডরুম বিশিষ্ট বাড়ি তৈরি করার স্বপ্ন দেখি। আমাদের সঠিক গাইডলাইন এবং প্ল্যানের অভাবে আমরা সেই বাড়িটি আর করতে পারি না। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা বাড়িটির দৈর্ঘ্য নিয়েছি তিরিশ ফিট আর প্রস্থ নিয়েছি হচ্ছে চব্বিশ ফিট, সাতশো বিশ স্কোয়ার ফিট জায়গা। শতাংশ কনভার্ট করলে দেড় শতাংশ জায়গা হয়, আর যদি আমরা কাঠায় কনভার্ট করি তাহলে বরাবর এক কাঠা জায়গা হয়। এই জায়গাটিতে আজকে আমি আপনাদেরকে বাড়ির প্ল্যানটি শেয়ার করবো। তো আপনারা যারা ভিডিও দেখছেন, যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টস করে জানান এবং বেশি বেশি করে শেয়ার করে দিন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। আমাদের মাঝে যারা আমরা আছি, যারা ছোট্ট জায়গার মধ্যে এরকম বাড়ির প্ল্যান তৈরি করতে চাই, তারা অবশ্যই প্ল্যানটি ফলো করলে চমৎকার একটি ধারণা লাভ করবেন। তো এখন আমি আপনাদেরকে বাড়িটির প্ল্যান দেখাবো, তারপরে হচ্ছে মেজারমেন্টগুলো দেখিয়ে দিব, কলামের সংখ্যা এবং বাজেটটা ভিডিও শেষে জানিয়ে দিব। তো এটি হচ্ছে বাড়িটির প্রবেশ পথ। শুরুতে আমরা ডাইনিং স্পেসটি দিয়েছি। ডাইনিং স্পেসটা অনেক বড় সড়ো আছে। আমি আপনাদেরকে মেজারমেন্ট একটু পরে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা খুব সহজে বুঝে যাবেন। তারপর হচ্ছে আমাদের কিচেনটি আমরা এখানে দিয়েছি। কিচেনটিতে আমরা সিঙ্ক এবং চুলে বসিয়ে দিয়েছি এবং কিচেনের এই পাশে আমরা আমাদের জানালাটা দিয়েছি। আপনারা অবশ্যই জানালাটি বড় করে দিবেন এবং একটি ভেন্টিলেশন বা অ্যাডজাস্টমেন্ট রেখে দিবেন, এতে করে এখানকার গরম বাতাসটা বাইরে অনায়াসে বের হয়ে যাবে। এটি হচ্ছে আমাদের মাস্টার বেডরুমটি। এর সাথে আমরা একটি টয়লেট অ্যাটাচ করে নিয়েছি। মাস্টার বেডরুমটা অনেক বড় সড়ো আছে। আপনারা এক কর্নারে যদি বেড প্লেস করেন তাহলে আরও অনেক জায়গা থাকে যেখানে আপনার প্রয়োজনীয় আপনাদের মালামাল রেখে, ফার্নিচার রেখে রুমটি ব্যবহার করতে পারবেন। এটি হচ্ছে কমন টয়লেটটি। কমন টয়লেটটি অনেক বড় সড়ো আছে। আপনারা চাইলে হাই কমোড বা লো কমোড টয়লেট ইউজ করতে পারেন। এটি হচ্ছে আমাদের একটি জেনারেল বেডরুম। আপনারা চাইলে এটি গেস্ট রুম হিসেবে অর্থাৎ মেহমানদের জন্য ব্যবহার করতে পারেন। এখানেও রুমটি অনেক বড় আছে। এক কর্নারে বেড প্লেস করার পরে অনেক জায়গা থাকবে যেখানে আপনারা আপনাদের প্রয়োজনীয় আসবাবপত্র রেখে রুমটি ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এটি হচ্ছে চাইল্ড বেড, অর্থাৎ বাচ্চাদের পড়াশোনা করার জন্য এই রুমটি ব্যবহার করতে পারেন গেস্ট স্টাডি রুম হিসেবে। এখানে আপনারা একটি সিঙ্গেল বেড প্লেস করুন এবং অপোজিট পাশে পড়াশোনার জন্য টেবিলটা সেট আপ করে নেবেন। এতে করে বাচ্চারা এখানে পড়াশোনা করতে পারবে এবং থাকতে পারবে। তো বন্ধুরা, এই হচ্ছে দেড় শতাংশ জায়গার মধ্যে আমার চমৎকার তিন বেডরুম বিশিষ্ট বাড়ির প্ল্যানটি। আমাদের মাঝে আমরা অনেকেই আছি ছোট্ট জায়গার মালিক, অথবা আমাদের বাজেট কম, আমাদের এই ছোট্ট বাজেট দিয়ে আমরা এরকম তিন বেডরুম বিশিষ্ট বাড়ি তৈরি করতে চাই। তো তাদের জন্য মূলত আজকের এই প্ল্যানটি আমি উপস্থাপন করছি। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির প্ল্যানটি করে নিতে পারেন। এখানে যে ফোন নাম্বারটি আছে চাইলে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যেও যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এখন আমরা দেখবো হচ্ছে মেজারমেন্টগুলো। আমরা যে শুরুতেই প্রবেশদ্বারটি রেখেছি, প্রবেশদ্বারটি অবশ্যই একটু বড়সড় করে রাখবেন, এতে করে বাড়ির আউটলুকটি খুব চমৎকার আসবে। তারপর হচ্ছে আমাদের ডাইনিং স্পেসটি দশ ফিট বা এগারো ফিটের ডাইনিং স্পেস। আপনারা যদি এই কর্নারে এক সেট সোফা প্লেসমেন্ট করেন, এতে করে এটি ডাইনিং কাম ড্রয়িং রুম হিসেবে ইউজ করা যাবে। তো ডাইনিং স্পেসটা অনেক বড় সড় আছে। আপনারা মাঝখানে ডাইনিং টেবিল প্লেসমেন্ট করার পরে অনেক জায়গা থাকবে যেখানে আপনারা বেসিন অথবা ফ্রিজ ট্রিজ রাখার জন্য অন্য জায়গাগুলো ব্যবহার করতে পারেন। কিচেনটা আমরা একটু বড় করে রেখেছি, আট ফিট বাই সাত ফিটের কিচেন। এখানে আমরা বেসিন চুলি সেট আপ করেছি। আপনারা এখানে বেসিন এবং সিঙ্কের জন্য যে স্ল্যাবটা তৈরি করবেন, এটা নিচে কাঠ দিয়ে কাজ করে নেবেন। এত করে এখানে কিচেন রিলেটেড হাঁড়ি পাতিল থেকে শুরু করে আরও অনেক জিনিস এখানে আপনারা রাখতে পারবেন। উপরে সাত ফিট হাইটে একটা স্ল্যাব তৈরি করে সেলফ তৈরি করে ওইখানে আপনারা কাঠের কাজ করবেন, ওইখানেও অনেক জিনিস আপনারা রাখতে পারবেন। এতে করে কিচেনে অনেক জায়গা থাকবে যেটাতে মা বোনেরা এখানে অনায়াসে কাজ করতে পারবে। এগুলো কিভাবে করতে হয় এগুলো আমরা পরবর্তী একটা ভিডিওতে শুধু কিচেনটাকে আমরা থ্রিডি করে দেখিয়ে দিব। তারপর হচ্ছে আমাদের মাস্টার বেডরুম। মাস্টার বেডরুম হচ্ছে বারো ফিট বাই বারো ফিটের। আপনারা দেখতে পাচ্ছেন এর সাথে যে টয়লেটটি আছে আট ফিট বাই তিন ফিট সাত ইঞ্চের একটি টয়লেট। আপনারা চাইলে হাই কমোড লো কমোড দিয়ে টয়লেট ইউজ করতে পারেন। আমাদের গ্রামে যারা আছে তারা হাই কমোডটা তত একটু অভ্যস্ত না, লো কমোডেই অভ্যস্ত। তারপরে যারা অসুস্থ আছেন তাদের জন্য আমি মনে করি হাই কমোডটা পারফেক্ট। আমরা যদি বেডরুমটিকে সাজাই, আমরা এক কর্নারে আমরা বেডটি প্লেস করে নেব। বেড প্লেস করার পরে যে জায়গাটি থাকবে সেখানে অবশ্যই আপনারা একটি ড্রেসিং টেবিল, আলমিরা এবং একটি ওয়ারড্রোব রাখবেন। আপনারা যদি ড্রেসিং টেবিল নিয়ে যান অন্য রুমে, বাচ্চাদের রুমে ড্রেসিং টেবিল রাখেন, ওয়ারড্রোব রাখেন মেহমানদের রুমে, তাহলে যেটা হবে একটা মানে জগা খিচুড়ি হয়ে যায়। এতে করে প্রাইভেসি মেনটেন হয় না, পর্দা মেনটেন হয় না। আপনি গোসল করে এসে ড্রেসিং টেবিল ব্যবহার করে গেলেন, করতে গেলেন বাচ্চার রুমে, আর কাপড় চোপড় আনতে গেলেন মেহমানের রুমে। তখন মেহমান যদি এই রুমে শুয়ে থাকে, এতে করে তার প্রাইভেসি নষ্ট হবে, সে উঠতে হবে, কাপড় চোপড় ঠিক করতে হবে। তো এতে করে আমরা আমাদের রুমের প্লেসমেন্টগুলো যদি আমরা সুন্দর করে করতে পারি এবং আমাদের রুমের ওরিয়েন্টেশন থেকে শুরু করে আমরা ভিতরে আমাদের প্রয়োজনীয় যেই আসবাবপত্রগুলো আছে সেগুলো যদি আমরা সুন্দর করে গুছিয়ে রাখতে পারি, এতে করে প্রত্যেকটা রুমে গোপনীয়তা থাকে, ব্যবহার করে স্বাচ্ছন্দ্য পাওয়া যাবে। এতে করে আমরা এই রুমটাতে যা লাগে তাই রাখবো। এবং মেহমানের রুমে আমাদের অবশ্যই একটি ওয়ারড্রোব রাখতে হবে, তাদের আসলে তারা যাতে এখানে জামা কাপড় রাখতে পারে। একটি ড্রেসিং টেবিল পারলে আমরা রেখে দিব, এতে করে তারা এখানে বসবাস করে মজা পাবেন। আর মাঝখানে যে কমন টয়লেটটি আমরা দিয়েছি চার ফিট চার ইঞ্চি বা আট ফিটের, এটিতে আপনারা হাই কমোড ও লো কমোড দিয়ে ব্যবহার করে নিতে পারেন এই টয়লেটটি। তারপর হচ্ছে আমরা বাচ্চাদের জন্য যে চাইল্ড বেডটি রেখেছি এই স্টাডি রুমটি, এটিতে অবশ্যই একটি পড়ার টেবিল রাখবেন, একটি ড্রেসিং টেবিল রাখবেন, বাচ্চারাও যাতে এখানে তাদের প্রয়োজনীয় কাজটুকু করে নিতে পারে। আর একটা সিঙ্গেল বেড প্লেসমেন্ট করে নেবেন, এতে করে প্রত্যেকেই প্রত্যেকের রুমে তার প্রয়োজনটা সেরে নিতে পারে। আমরা এই ভুলগুলা করে থাকি। তো এই হচ্ছে আজকে আমাদের খুব চমৎকার বড় বড় রুম দিয়ে আমরা তিনটি রুম প্লেসমেন্ট করতে পেরেছি আমাদের ছোট জায়গাটিতে। তো আপনারা চাইলে আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে ড্রয়িং ডিজাইনে কাজ করছি। আপনারা চাইলে আমাদেরকে দিয়ে drawing design, three D material হিসাব নিকাশ থেকে শুরু করে এভরিথিং সব কিছু করে নিতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশ সার্ভিস দিচ্ছি। এখানে যে ফোন নাম্বারটি আছে তাহলে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, এই বাড়িটি তৈরি করতে আমাদের টোটাল কলাম লাগবে হচ্ছে নয়টি।
নয়টি কলাম হলে আমরা বাড়ির কাজটি খুব সুন্দর এবং সুচারুরূপে শেষ করতে পারবো। আর যদি আমরা বাজেটের দিকে যাই তাহলে এই বাড়িটি আমরা যদি ব্রিক্স ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করি তাহলে আমাদের খরচ হবে চোদ্দো থেকে সাড়ে চোদ্দো লক্ষ টাকা। আর যদি আমরা আর্টস এসি করি তাহলে পনেরো থেকে ষোলো লক্ষ টাকা খরচ হবে। আর যদি ভিতরে খুব ভালো মানের কাজ করি, টাইলস, ভালো মানের ফিটিংস থেকে শুরু করে পেন্টিং সব কিছু যদি করি তাহলে প্রায় ষোলো লক্ষ টাকার মতো আমাদের খরচ হবে। তো বন্ধুরা, আপনারা যারা এরকম বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকে পর্যন্তই। আল্লাহ আপনাদেরকে সুস্থ এবং নিরাপদ রাখুন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।